না, ওকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটা বিশেষ করে আমাদের প্রবাসী যেসব ভাই রয়েছে এবং যারা নতুন করে বিদেশে যেতে যাচ্ছেন তাদের জন্য। অনেকেই আমাদের বাংলাদেশি ইয়াং জেনারেশনের মধ্যে এখন সবার মধ্যে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে অবস্থা এবং যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এক্ষেত্রে সবাই চাচ্ছে যে বিদেশে নিজেদেরকে সেটেল করতে বা নিজেদেরকে বিদেশে গিয়ে একটা ভালো কোনো কাজ বা নিজের একটা ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য। তো যারা হচ্ছে স্টুডেন্ট ভিসায় গিয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা ওয়ার্কার ভিসায় যেতে চান তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। বিশেষ করে গ্রাম থেকে যেসব মানুষেরা আপনারা বিদেশে যান তারা কিন্তু ওয়ার্কার ভিসায় যায়, এবং তারা যদি বাংলাদেশ থেকে কোনো একটা স্কিলের উপর ভালো কিছু পরিমাণ একটা জ্ঞান নিয়ে এবং তারা স্কিলকে ডেভেলপ করে, যেমন সেটা হতে পারে এসি ফ্রিজের কাজ, ড্রাইভিং, ওয়েল্ডিং, বিভিন্ন কাজ রয়েছে যেগুলো যদি তারা শিখে যেতে পারে তাহলে কিন্তু তারা ভালো একটা জব পেতে পারে বা ভালো একটা কাজ পেতে পারে বিদেশে গিয়ে, এবং মাস শেষে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট তারা আর্নিং করতে পারে। তো আপনাদের জন্য আজকে যেই একটা কোর্সের কথা বলবো সেটি হচ্ছে refrigeration and air conditioning, Bangla ভাষায় বলতে গেলে এসি এবং ফ্রিজ। এসি এবং ফ্রিজের কাজ যদি আপনি বাংলাদেশ থেকে শিখে যান, বিদেশে এটার ব্যাপক চাহিদা রয়েছে। বিদেশে কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে এসি ফ্রিজ রয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন কোম্পানিতে জব পেয়ে যাবেন। এসব জব করলে কিন্তু আপনারা আপনাদের স্কিল ডেভেলপের পাশাপাশি আস্তে আস্তে আপনারা আপনাদের পদমর্যাদা বাড়বে বিভিন্ন কোম্পানিতে। এবং যদি আপনি চান যে পার্ট টাইম হিসেবে আপনার ডিউটি টাইম শেষ করার পরে আবার ওভার টাইম করবেন, তাহলে কিন্তু আপনারা নিজস্বভাবে বিভিন্ন এই বাসা বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে কিন্তু ব্যাপক পরিমাণ আর্নিং করতে পারেন। আপনারা জানেন যে একটা ফ্রিজ, একটা এসি যদি কোথাও আপনি ঠিক করতে যান তাহলে ছোট্ট ছোট্ট পার্টস যদি আপনি নষ্ট হয়ে গেলো সেগুলো যদি রিপেয়ার করে দেন তাহলে কিন্তু সেখান থেকে আপনার প্রায় 1-1.5 হাজার থেকে 2000 3000 পর্যন্ত কিন্তু আর্নিং করা সম্ভব। তো আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করলাম যে কীভাবে refrigeration and air conditioning course করবেন, কোথায় থেকে করবেন এবং কী পরিমাণ টাকা লাগতে পারে এবং বিদেশে গিয়ে এটার কেমন চাহিদা, বাংলাদেশে কেমন চাহিদা। বিদেশে এটার ব্যাপক চাহিদা রয়েছে, বাংলাদেশের ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি রাজশাহী সহ দেশের বিভিন্ন বিভাগীয় শহরে কিন্তু এসব কোর্স করার বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সরকারি এবং বেসরকারি সহ সকল ধরনের প্রতিষ্ঠানে আপনারা এসব কোর্স করতে পারবেন। এবং মাত্র এখানে যদি আপনি কোর্স করেন তাহলে আপনার থাকা খাওয়ার খরচটা শুধু লাগবে, এবং পাশাপাশি যদি আপনি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কোর্স করেন তাহলে কিন্তু আপনাদেরকে উল্টো টাকা দেওয়া হবে, আপনাদেরকে থেকে টাকা নেওয়া হবে না, টাকা দেওয়া হবে। এবং অনেকে চায় যে আমি নিজস্বভাবে কোনো একটা প্রাইভেট সেন্টারে আমি এটা শিখবো, সেক্ষেত্রে হয়তো তাদের একটু বেশি পরিমাণে টাকা লাগে। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো কোনো সরকারি প্রতিষ্ঠান সাজেস্ট করবো যে সরকারি প্রতিষ্ঠানে আপনারা ভর্তি হন এবং সরকারিভাবে একটা কোর্স সম্পূর্ণ করেন, এখান থেকে আপনারা একটা সার্টিফিকেট পাবেন। সেই সার্টিফিকেট বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এটার ভ্যালু রয়েছে। আপনার যেখানে এটা শো করবেন সেখানে আপনি ভালো একটা জব পেতে পারেন এবং পাশাপাশি মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারেন বিদেশে এবং দেশের মাটিতে। বিদেশে কিন্তু এটা ব্যাপক ব্যাপক চাহিদা, বিশেষ করে যারা আপনারা বিদেশ যাবেন তাদের জন্য খুবই ভালো হবে এবং খুবই সুন্দর হবে। সুন্দর, ধন্যবাদ।
ক্লাস কি হয়েছে?